আমরা আলেমদের সম্মান করব, মতের সমালোচনা করব, ব্যক্তি, দল, গ্রুপ নিয়ে গীবত গিল্লা এগুলো বর্জন করব। কথা কি বুঝতে পেরেছেন? আমি একটা কথা সবসময় বলি, যেহেতু এই মাহফিলে অনেকে আসছেন যারা আগে আসেননি, নিয়মিত আসেন না, সেটা হলো আমরা কর্মের আলোচনা, পর্যালোচনা, সমালোচনা করব। যেমন এক টুকরো নাপাক গু যদি কেউ আমার সামনে এনে দেয়, আমি এই গুটাকে নাপাক বলবো, বলবো না? এই গুটা যখন আমি একটা জগের এক জগ পানির ভিতরে ফেলবো, তখন ওই গুটাও নাপাক এবং জগের পানিটাও। যখন এই গুয়ের টুকরোটায় আমি নিয়ে যেয়ে একটা পুকুরের ভিতরে ফেলবো বড়, তখন এই গুটাও নাপাক, পুকুরের সকল পানিও নাপাক। ঠিক না? এই দেখ মৌলানা সাহেবরা ঘাড় নাড়ছে যে না, তারা মশলা জানে। বড় পুকুরের ভিতরে যখন গুয়ের টুকরোটা যাবে, তখন ওই গুয়ের টুকরো নাপাক, এর সাথে যে পানিটা জুড়িয়ে আছে ওইটা নাপাক। অন্য সাইডের পানিতে আপনি ওযু করবেন, গোসল করবেন, খেয়ে ফেলবেন, কোনো গুনাহ হবে না। কথা বোঝেননি? এই গুয়ের টুকরোটা, এই ময়লাটা, এই মরা লাশটা যদি আপনি সমুদ্রের লবণাক্ত পানিতে ফেলেন, তখন আর ওই গু আর গুই থাকবে না, কয়েক ঘন্টার ভিতরে ওটা লবণে মিশে শেষ হয়ে যাবে। যেটা বলছিলাম ভাইয়েরা, আমরা কর্মের সমালোচনা করি। আমরা হয়তো বলি ইল্লাল্লাহ জিকির সুন্নত নাই, এটাকে দিন মনে করলে বেদাত। আল্লাহ আল্লাহ জিকির সুন্নত নাই, দিন মনে করলে বেদাত। প্রচলিত পদ্ধতিতে মিলাদ সুন্নত নাই, মিলাদের কেয়াম সুন্নত নাই, এটাকে দিন মনে করলে বেদাত। প্রচলিত এই পদ্ধতি, এই কাজ সুন্নত নয়, বেদাত। আমরা কর্মের কথা বলি, নবীজির সুন্নতে পাইনি আমি কখনোই বলবো না। আমার পীরও যদি করে, আমার ইমামও করে, আমি বলবো না ভাই, এটা আমি হাদিসে পাইনি। কিন্তু এর মানে এই নয় যে ইল্লাল্লাহ বলে, যে আল্লাহ আল্লাহ বলে, যে মিলাদ পড়ে সবাই সমান। মুমিনের বিচার হবে সকল কর্ম দিয়ে। তার অনেক ভালো কর্ম থাকতে পারে, তার ভুলটা ইজতিহাদি হতে পারে, তিনি না জেনে করতে পারেন। আমি কর্মের সমালোচনা করব যতটুকু কোরআন সুন্নাহর আলোকে করা দরকার বলে মনে করি, কিন্তু মুমেনের ব্যাপারে আমি ভালো ধারণা পোষণ করব। কথা কি বুঝতে পেরেছেন? আশা করি মুমেন না বুঝে করেছেন, হয়তো আল্লাহ তার মাফ করবেন, এই রকম আশা আমরা পোষণ করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। সুন্নত এবং শুধুই সুন্নত, আর সুন্নতের আলোকে মহাব্বত, উলফত, ভ্রাতৃত্ব, ভালোবাসা, যেটাকে বলা হয় জামাত। এই বড় বড় এবাদতগুলো, জামাত একটা ইবাদত, আল্লাহর হুকুম যে আল্লাহ তোমার মুমেন সকল মানুষকে আমি ভাই মনে করি, অন্তর দিয়ে আমরা এটা করি। উম্মতের বাড়িতে আগুন লেগেছে, চারিদিকে শুধু আগুন, ঝগড়া আর মারামারি।
আমি হয়তো ঝগড়া মেটাতে পারবো না, তবে আমি অন্তত এই আগুনে ফু দেব না, বাতাস দেব না, পারলে দু বালতি পানি ঢালবো, না পারলে আল্লাহর কাছে কানবো যে আল্লাহ তুমি তোমার উম্মতের, তোমার নবীর উম্মতের ঘরের আগুন তুমি নিভিয়ে দাও, তাদেরকে দুনিয়া আখিরাতের ইজ্জত দাও। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।